আপনি দুই তিন।
ওকে, আজকের ক্লাসে সবাইকে welcome করছি। আজকে হচ্ছে আমাদের A1 fourth ব্যাচের ফাউন্ডেশন ক্লাসের থার্ড ক্লাস, তৃতীয় ক্লাস আজকে। আজকেই আমি আশা করব আপনার আপনার ডেস্টিনেশন এবং আপনার ডেস্টিনেশন ফিক্স করবেন। অ্যাকচুয়ালি আপনি কি চাচ্ছেন, কি করবেন, পড়াশোনা করবেন কিনা বা অন্য কিছু করবেন কিনা, আজকের পর আপনি ডিসাইড করবেন। তো এটা হচ্ছে আর পাবলিকলি হবে না, এ পর্যন্তই পাবলিক থাকবে, আজকের ক্লাসটা পর্যন্ত পাবলিক থাকবে, এরপর থেকে আর পাবলিক কোনো কিছু হবে না, সবগুলো প্রাইভেট থাকবে আগের মতো। তো যারা কনফার্ম করবেন আমাকে টেক্সট করে কনফার্ম করে ফেলবেন, আর যারা দৌড়াদৌড়ি করবেন তারা দৌড়াদৌড়ি করতে থাকবেন। It depends আপনাদের উপর। ওকে, এবার হচ্ছে আমি যেই কাজটা দিয়েছিলাম সেটা হচ্ছে এই বইয়ের গ্রামাটিক অ্যাক্টিভ বই। এই বই থেকে হচ্ছে আমরা যেহেতু ওই যে সাবজেক্টিভ কেস বা নমিনেটিভ নিয়ে হচ্ছে আমরা আলোচনা করতেছিলাম গত ক্লাসে, লাস্ট লাস্ট আমাদের আমরা বোঝার চেষ্টা করছিলাম হালকা পাতলা, যেটা একেবারে বিগিনার ক্লাস ছিল, এটা একেবারে প্রথম দিকের ক্লাস ছিল, ফার্স্ট ক্লাস বলা যায়।
জি ভাই।
তো ওই ক্লাসে আমরা বোঝার চেষ্টা করছি হচ্ছে সাবজেক্টিভ কেস, নমিনেটিভ অথবা প্রোনাউন, এগুলো। তো আপনারা অনেকে করছেন, আউফগাবে করেছেন, আমি দেখেছি কিছু ভালো ছিল এবং কয়েকটা কারেকশন করার ছিল, আমি করে দিচ্ছি। ওকে, এখন আমি জানতে চাচ্ছিলাম যে এর মধ্যেও আপনাদের কারো কোথাও প্রবলেম আছে কিনা, বা এই জিনিসগুলো করতে গিয়ে আপনারা কি কি প্রবলেম ফেস করছেন, আমরা আলোচনা করি। চলেন এবার এক নাম্বার আসেন, এখানে কে কোনটা দিচ্ছেন? কেউ কথা বলবেন না, সবাই চ্যাট বক্সে লিখবেন, আমি এমনি ধরে ফেলবো। এই এক নাম্বার এখানে কি হবে? জিডি প্রোনোমেন।
বন্ধ করো সাউন্ড।
আচ্ছা, লেখা দরকার নেই, আপনারা বলেন, সমস্যা নেই, লেখেন।
Ich sprechen Deutsch.
এটা কি হবে?
Ich sprechen Deutsch.
ইসের সাথে স্প্রেশন হয় না, এখানে হবে কি? ইস মানে কি?
বিয়া। আমি।
তো এখানে কিন্তু দুইজন আছে, বুঝতে হবে এগুলো, এগুলো কিন্তু বুঝিয়ে দিছে।
এটা বিয়া হবে।
এটা প্লুরাল আছে,
Do.
Plural আছে।
Do.
না, বু না, বিয়া।
ভাইয়া, এগুলোকে আমি প্রথম দিকে দেখাইছি, আপনারা কি দেখেন নাই? ক্লাসগুলো দেখেন নাই? ছিলেন না?
ওনার আমি ক্লাস দেখে নাই।
আমি এই জন্য আমার ইউটিউবের লিঙ্ক পাবলিশ করছি যেন আপনারা দেখে আসতে পারেন যে আগে কি কি পড়া হয়েছে এর মধ্যে থেকে।
হুম, গ্রুপে তো দেওয়া হয়েছে।
গ্রুপে দেওয়া হয়েছে, আমি আমার ইউটিউবে আপলোড করেছিলাম। আজকের ক্লাসগুলো ইউটিউব আপলোড এবং গ্রুপে দেওয়া হবে। তো যারা দেখেননি, ইন্টারেস্ট আছে, তারা দয়া করে দেখে নেবেন কতটুকু কি বোঝানো হয়েছে, একটা ধারণা পেয়ে যাবেন। ওকে, ভিয়া, ঠিক আছে। Sprechen Deutsch, আমরা ডয়েচ পাই, ডয়েচ বলি।
Sprechen.
Sprechen, to speak, to speak, verb, এটা কি ভার্ব? Das Verb. ওকে, তাহলে এটা এখানে কি হবে? প্রোনোমেনটা এখানে কি বলছে? Ergänzen Sie die প্রোনোমেনটা। আমরা কিন্তু প্রোনোমেন জানি, প্রোনোমেন কি কি আমাদের, আমরা কি জানি সব?
জি, হ্যাঁ।
হুম।
আমরা শিখছি, তো আশা করি আমি যে আপনারা পারবেন। তাহলে এখানে প্রোনোমেনটা বসাইতে হবে শুধু। তাহলে এখানে কি হবে? Wir sprechen Deutsch. Nummer zwei কি হবে?
We.
Haben
Sie
Haben Sie?
Haben Sie Zeit?
Haben
আপনার কি সময়?
Zeit.
আপনার কি সময় আছে? Haben Sie Zeit? No. Okay, good. এবার আসেন Site.
Zeit.
এটা জাইট না, এটা কিন্তু জেড, বাট এটা প্রনাউন্সিয়েশন কি হবে?
Zeit.
Zeit.
একটা ছয় উচ্চারণ হবে সাইজ।
এস সেট স সেট সাইট সময়।
হুম।
ওকে, তারপর আসেন হচ্ছে হিলস, তারপর কি হবে? প্রোনোমেন।
Du.
প্রোনাউনটা কি হবে?
দু।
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 তুমি, তুমি
Mia.
দু হবে।
বলছে, তুমি আঙ্গুল দিয়ে দেখাচ্ছে মেয়েটাকে, তুমি কি আমাকে হেল্প করতে পারবে?
Ja.
Help তুমি, তুমি কি আমাকে হেল্প করতে পারবে? ওকে, আপনার এক্সপ্রেশন গুলো দিলে না সুন্দর শোনা যায়। এই যে দেখেন, আমরা কিভাবে মানুষের থেকে হেল্প চাই, এই আপনি আমাকে হেল্প করেন, এভাবে বলি?
না।
জি না ভাই।
না।
একটু করুণা করে বলি, একটু আকুতি মিনতি করে, প্লিজ একটু হেল্প করেন না প্লিজ, বলি না এরকম?
হুম।
আপনি আমাকে একটু হেল্প করতে পারবে? এভাবে কিন্তু বলি, একটু সুন্দর করে বলি। দেখেন এক্সপ্রেশনের সাথে কথা বলা শিখবেন, সুন্দর হবে। তারপর দেখেন ইস্ট প্রোগ্রামিয়ার, সো প্রোগ্রামার, আমরা প্রোগ্রামার সবাই বুঝি, যারা IT সেক্টরে কাজ করে, অনেকে প্রোগ্রামিং করে, সো এটা হচ্ছে প্রোগ্রামিয়ার।
জি ভাই।
ওকে, তো এখানে এই যে প্রোনোমেনটা এখানে কি হবে, এই প্রোনোমেনটা জানতে এ আর প্রোগ্রামার, তাহলে সে এবার দেখাচ্ছে ওই যে সে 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 একজন কি প্রোগ্রামার, প্রোগ্রামার।
জি ভাই। এর বসবে। এর বসবে। এ
ওকে, তাহলে এটা কমপ্লিট হয়ে গেল আমাদের কয়টা?
এর।
চারটা শেষ, Aufgabe একটা শেষ। এবার আসেন zwei। Zwei কি বলতেছে? Ergänzen Sie die Pronomen, এটাও প্রোনোমেন, ওই যে আমরা প্রোনোমেন শিখে আসছি, প্রোনোমেনের কাজ করতে হবে। দেখেন das ist hier Gupta, এটা একজনের নাম, das ist hier Gupta, এই হয় গুপ্ত। এখানে কি হবে?
মিস্টার গুপ্তা।
এটা কি হবে তাহলে?
Ja.
Pronomen Er kommt
এর হবে ভাই। এর হবে। এর।
Indien,
আজ ইন্ডিয়ান।
Aus
India থেকে আসছে,
India.
Indian মানে ইন্ডিয়া, ইংলিশে হচ্ছে ইন্ডিয়া, auf Deutsch Indien, D
India.
Hm.
genau
D E N D A N.
Indien। আমরা এগুলো শিখবো, এগুলোকে বলে ডিপথং। এই যে আজকের ক্লাসে শিখবো, বাট এর আগে আমি যেটা করি সবসময়, আগে কি কি শিখে আসি একটু আমি ধরি যে আপনার কি কি করলেন, এগুলো একটু আমি আবার রিপিট করি, তারপর আমি নতুন টপিকে যাই। আজকে আমরা এগুলো শিখবো, প্রবলেম নেই। ওকে, তারপরে হচ্ছে das ist Frau Kyoka, কি হবে? পুং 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 kommt aus Japan, সে জাপান থেকে আসছে, তাহলে এখানে কি হবে?
জি হবে ভাই। Sie kommt Japan.
Aus Japan, richtig। তারপর হচ্ছে Herr Gupta Frau Kyoka sind in Berlin, তারা কোথায়?
Comes
বার্লিনে, জার্মানিতে আছে, বার্লিন,
বার্লিনে থাকে।
Berlin.
Germany বার্লিনে আছে। এবং তারা কি করে?
Learn
German শিখে।
তাহলে এখানে কি হবে প্রোনোমেন?
জি হবে।
তারা, দে আর, দে আর।
Sie.
তারা বার্লিনে আছে। এখানে কিন্তু একজন বলে নাই, দুইজন বলছে। দেখেন, Frau Gupta und Frau Kioka। তাহলে কি হবে?
জি হবে ভাই, মানে জি তারা।
জি হবে না, এটা ইয়ার হবে।
Sie lernen Deutsch. Okay, danke. Hallo Anna, hallo Anna, woher kommst du? কোথেকে আসছো, কোথা থেকে আসছো?
Woher kommt
আচ্ছা, মজার ব্যাপার, Ich komme
Ich komme aus Deutschland. Komme aus New York.
aus New York, say new York থেকে আসে।
Ich komme aus
এখানে দেখেন হ্যালো আনা, woher কি হবে?
Du
Du.
Do হবে।
kommst du.
ওকে, এবার আমরা কি এভাবে বলবো নতুন একজন মানুষ অপরিচিত, চিনি না, তুমি হোক বা আপনি হোক, ছোট হোক বা বড় হোক, আমরা তাদের সাথে কিভাবে বলবো? এই তুমি কই থেকে আসো, বলি? এরকম রুডলি আমরা কখনো এক্সপ্রেশন দিয়ে বলি, হ্যালো আপনি কোথা থেকে আসছেন, আমি একটু জানতে চাই।
না।
পোলাইটনেসের সাথে কথা বলি, ভদ্রতার সাথে, এক্সপ্রেশন দিয়ে কথা বলি, ঠিক না? আমি চিনি না, হুট করেই নতুন একটা মানুষ, ধরেন সে জার্মানিয়ান, আমি বাংলাদেশি, তো আমরা তার সাথে কিভাবে কথা বলবো? এই কি অবস্থা ভাইয়া, আপনি কি জার্মানি থেকে আসেন? আপনি জার্মানি থেকে না? আমরা কিন্তু এভাবে কথা বলি না। আমরা কিন্তু এভাবে ট্রিট করি না, সুন্দর করে কথা বলি।
তো ইনফরমালি।
তাদের ভাষায়, হ্যাঁ, ফর্মালি জিজ্ঞেস করবো তাদের ভাষায়। হুম,
ফর্মালি তো woher kommen Sie?
Structure আলাদা, আমি যেটা বলতেছি ওটা আলাদা হিসাব, বাট আমি এটা বুঝাতে চাচ্ছি আপনাদের, যেটা বলবেন এক্সপ্রেশন দিয়ে কথা বলবেন, সুন্দর হবে। যেমন হ্যালো, সুন্দর করে, হ্যালো আনা, kommst du, woher kommst du, কোথা থেকে আসছো, তুমি কোথা থেকে আসছো, সুন্দর এক্সপ্রেশন দিয়ে কথা বলার চেষ্টা করবেন অলওয়েজ, শুনতে ভালো লাগে।
Woher kommst
তাহলে সে কোথা থেকে বলছে?
Ich komme aus New York.
New York. সে কোথা থেকে আসছে?
সে নিউ ইয়র্ক থেকে আসছে।
New York থেকে আসছে।
ওকে, তারপর হচ্ছে Mark und Dominik wo
Mark und Dominik.
কি হবে প্রনাউন, কি হবে?
Wo?
Sie.
Ihr হবে ভাই, ihr।
Ihr, sehr gut, ihr, তোমরা, ইনফর্মাল, এটা কিন্তু প্লুরাল, দুইজন আছে, Mark und Dominik wo wohnt, ভার্বের কনজুগেশন দেখে বুঝে ফেলতে হবে এটা কোন প্রোনাউন বসবে। সো ভার্বের প্রোনাউন দেখে আপনারা শিখবেন, আর একদিনে তো সব পারবেন না, তাই না?
জি ভাই।
একটু সময় লাগবে, একটা একটা করে আমরা শিখতেছি, আস্তে আস্তে শিখবো, প্রবলেম নাই। এগুলো আরো আরো আইনফাক, এটা আরো ইজি আছে, ধরতে পারবেন, দেখাই দিব, চাপ নিয়েন না। ওকে, তারপর এখানে কি হবে?
এটা কি হবে?
এটা তো হবে Ich wohne in Frankfurt.
জি হবে ভাই, Sie wohne in Frankfurt.
এই যে আপনি পড়তেছেন, এই জন্য পারতেছেন, গুড। জি কেন হবে? দেখেন ভার্বের কনজুগেশন দেখেন, মানে এখানে দুইজন ব্যক্তি না, তারা কিন্তু দে আর, দে আর জন্য কি Sie।
জি।
Guten Tag, hallo, guten Tag, wie heißen, wie heißen কি হবে তারপর?
Sie.
জি হবে।
Wie heißen Sie? What's your name?
Guten Tag.
Guten Tag.
Ich heiße, guten Tag, ich heiße
Guten Tag.
Ich heiße Bagger.
Berger. Berger.
Berger.
Name.
Berger.
Berger. Okay.
Ronald Berger.
Roland Berger, okay, শেষ, এটাই ঠিক আছে। ওকে, এই হচ্ছে আপনাদের মোটামুটি আমি কাজ দিয়েছিলাম এখানে। Ergänzen Sie die Pronomen, এটাও 4 নম্বর এ পর্যন্ত দিয়েছিলাম। আপনারা অনেকে করছেন, অনেকে করেন নাই প্রথম দিকে, এই জন্য ভয় পাচ্ছেন সম্ভবত।
জি।
ওকে, এবার এই মোটামুটি আমি এইভাবে দেখাই দিচ্ছিলাম যে এইভাবে কাজগুলো করতে হবে আপনাদের। এই যে প্র্যাকটিস গুলো, এই প্র্যাকটিস করতে করতে দেখেন এখানে যে ওয়ার্ডটা আপনি পারেন না, এটা আপনি মার্ক করেন যে আমি এটা পারতেছি না, আন্ডারলাইন করেন, নিচে একটা কালার পেন নেন, নিয়ে উঠান, প্রয়োজন খাতায় উঠান, আর্টিকেল সহ উঠান, আস্তে আস্তে করেন না, একটু পরিশ্রম করেন। উইদাউট পরিশ্রম তো হবে না, সম্ভব না তো।
হ্যাঁ।
পরিশ্রম তো আপনাকে করতে হবে, যে এই সেক্টরেই যান, যে সেক্টর পরিশ্রম ছাড়া কি সম্ভব?
না।
না, সম্ভব না।
এটাও অন্য আরেকটা সেক্টর, এই সেক্টর আপনাকে পরিশ্রম করতে হবে, হার্ডওয়ার্ক করতে হবে। ব্রিলিয়ান্ট স্টুডেন্ট দরকার নেই, পরিশ্রম ব্রিলিয়ান্ট দরকার নেই, অনেক
ভাইয়া বলতে
পরিশ্রমই দরকার। পরিশ্রমের মন মানসিকতা থাকলে অত বেশি ব্রিলিয়ান্ট দিয়ে কাজ হবে না যদি না আপনার পরিশ্রমী না হন। ব্রিলিয়ান্টটা তখনই কাজে লাগবে যখন আপনি পরিশ্রম করতে পারবেন, তখন আপনার ব্রিলিয়ান্টটা কাজ লাগবে, মেধাটা কাজে লাগবে তখন। শুধু মেধা আছে বাট আপনি পরিশ্রম করেন না বস, অ্যাকসেপ্ট করবে না।
হুম।
পরিশ্রমটা সব থেকে ইম্পর্টেন্ট বিষয়। ওকে, ঠিক আছে, তাহলে এভাবে হচ্ছে কাজগুলো আমাদের করতে হবে। ওকে, এবার আমরা চলে যাই মূল টপিকে। আমাদের আজকে যে টপিকটা, আজকের টপিকটা হচ্ছে খুব ইন্টারেস্টিং টপিক এবং গ্রাউন্ড লেভেলের টপিক। দেখেন, ওকে ঠিক আছে, জানি না।
কি এটা?
ওকে ওকে, সবাই মিউট থাকবেন। ওকে, তাহলে আজ এখান থেকে বের হয়ে যাই। আজকে যেই টপিক ওটা আমি বের করছি, একটু ওয়েট। আলফাবেট নিয়ে কারো কোথাও প্রবলেম আছে কি না আমি জানতে চাচ্ছি।
তো ভাই, আমার 4 নাম্বারটা তো করে দেন না, 4 নাম্বারটা।
4 নাম্বার প্রবলেম ছিল?
ভাই, আপনি যদি উমলাউটের ওগুলো যদি একটু প্রনাউন্সিয়েশন করে দিতেন।
হ্যাঁ, করে হ্যাঁ, এটাই বের করতেছি। আচ্ছা, ওই আমরা এক্সারসাইজ আবার পরে যাব, এক্সারসাইজ আবার একটু পরে যাব। এর আগে আমাদের ওই যে আলফাবেট নিয়েও প্রবলেম আছে, উমলাউটের একটু প্রবলেম আছে, এবং যুক্ত বর্ণগুলো আগে জানতে হবে, নাহলে আমরা রিডিং পড়তে পারবো না। তো আমরা রিডিং পড়া শুরু করবো as soon as possible. Okay,
জি ভাই।
তো ওই পর্যন্ত থাকতে হবে।
তাহলে আলফাবেট নিয়ে আচ্ছা আমি বের করছি, দাঁড়ান। সম্ভবত দেখা যাচ্ছে স্ক্রিনটা, নাকি দেখা যাচ্ছে না?
না ভাইয়া।
দেখা যাবে।
হ্যাঁ, এবার যাবে।
হুম, এখন দেখা যাচ্ছে।
দেখে আমরা একটু পড়ি, যারা আগে পড়ছিলাম বা আগে যারা শিখছি আমরা একটু চেষ্টা করি কি কি হবে এখানে। দাস আলফাবেট, ওকে, বলেন, একজন একজন করে বলেন।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z Ä O Ü S.
দেখো খুবই খুবই অনেক সুন্দর।
অনেক সুন্দর হয়েছে।
ওকে মাঠ, ওকে। দেখি এরকম আর দেখি তো একটু ট্রাই করেন তো। এটা কি সোহেব ভাই বলছেন না?
জি ভাই।
ঠিক আছে, আরেকজন আসেন তো।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y S না সেট A Umlaut U Umlaut U Umlaut S Z.
ওকে, এবার এই যে ওমলাউটটা, আপনার আপনার প্রনাউন্সিয়েশনও ভালো ছিল। ওমলাউটের প্রনাউন্সিয়েশনটা হবে এ। প্রথমত এই ওমলাউট যেটা আছে এটা হবে কি এ, এ, অ, অ, হ্যাঁ, মুখটা গোল করে ভিতর থেকে অ, আরেকটা কি উ, you, Your মতো You, দেখো এভাবে হবে।
হ্যাঁ। এ। ও। U. U. you.
এগুলা নিয়ে প্রবলেম হবে না, আস্তে আস্তে হবে।
হুম।
গুড, আপনার সুন্দর হয়েছে। আরেকজন।
A, B, P, D, E, F, G, H, I, J, K, L, M, N, O, P, Q, R, S, T, U, V, W, X, Y, Z, E, না U, E, apa ya?
U, U, এটা এ,
U, U,
U U U
একটা হচ্ছে এ, ভেঙ্গাই দিবেন, এরকম ভেঙ্গাই দিবেন। এ,
U
E, U, U,
উ, একটা ও, আর একটা কি উ,
U U
U,
উ, একটু একটু হালকা করে একটু ইশারা দিবেন, উ, ওকে, উ, your মতোই, পুরোপুরি you এরকম না, উ, উ।
U U U U U
ঠিক আছে, এবার হচ্ছে তাহলে, হ্যাঁ আপনার মোটামুটি ভালো ছিল, সবাই মোটামুটি ভালো হচ্ছে। আর কেউ করবেন? বাকিদের মধ্যে কেউ করবেন? না করলেও বলেন, করলেও বলেন, চুপ থাকবেন। ওকে, রেসপন্স নাই। এবার আসেন এদিকে। আ দিয়ে আমরা পড়লাম কি? আ, আ
সবগুলো দিছি।
আপেল, সাউন্ড আসতেছে। আতে কি হয়?
Apple,
Apfel হয়।
আপেল,
apple,
Apfel,
Apple না, অ্যাপেল না, অ্যাপেল না, apple, apple,
apple, apple,
Apfel, Apfel,
apple, apple, Apple.
apple.
তারপর কি হয়?
Apfel,
বাউম, বাউম,
Baum.
Baum.
Baum, Baum,
বাউম মানে কি?
গাছ।
গাছ।
জি,
সেতে ক্লাউন, ক্লাউন, clown.
Baum, Baum.
ছবি দেখা যাচ্ছে?
হুম,
হুম।
ওকে, এরকম হচ্ছে আমাদের কি হবে?
হুম।
শব্দ হবে, এরকম শব্দ হবে আমাদের, ওয়ার্ড দিয়ে এরকম শব্দ হবে, ঠিক আছে?
হুম,
ওকে, আলফাবেট দিয়ে এরকম শব্দ হবে।
জি,
আমি সবগুলো এখানে দেখাইনি। এবারে এদিকে আসেন। এগুলো ছিল হচ্ছে আমাদের নাম্বার দি সালেন। আমরা এই টপিকে পরে যাব। আজকে যে ইম্পর্টেন্ট টপিক সেটাতে ঢুকলাম কেবল। এখন যে টপিকটা নিয়ে আলোচনা করতেছি এটা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, আপনার ল্যাঙ্গুয়েজের একেবারে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, প্রনাউন্সিয়েশনের জন্য বিশেষ করে ইম্পর্টেন্ট। যুক্তবর্ণ, ডিপথং বলে এটাকে, ডয়েশ ডিপথং, যুক্তবর্ণ। বাংলা আমরা যুক্তবর্ণ শিখছি না?
হুম,
দুইটা তিনটা ওয়ার্ড মিলে একটা একটা শব্দ তৈরি হতো, একটা উচ্চারণ তৈরি হতো নতুন
হুম।
হুম,
করে, ঠিক না?
জি।
হুম।
দুই তিনটা মিলে নতুন একটা শব্দ তৈরি হতো, নতুন একটা সাউন্ড তৈরি হতো। এটা হচ্ছে ডিপথং। ডিপথং বলে ডয়েচ, বাংলা কি বলে? যুক্তবর্ণ।
ডয়।
যুক্তবর্ণ।
যুক্ত বর্ণ।
যুক্ত বর্ণ।
আমাদের যুক্তবর্ণগুলো যদি আমাদের জানা থাকে, আমাদের উচ্চারণ করতে এবং রিডিং করতে ইজি হয়ে যাবে।
সহজ হবে।
যুক্তবর্ণ সম্পর্কে ধারণা নিতে হবে। ওকে, চলেন দেখি।
হুম।
জি।
এবার আসেন হচ্ছে রুলস। এগুলো প্রত্যেকটা রুলস, এগুলো বোঝানোর কিছু প্রথমত এগুলো আপনাকে মুখস্থ করে ফেলতে হবে। টাটা মুখস্থ আছে, এখানে কিছু জিনিস আছে, আমি এটা দেখাই দিচ্ছি, কিন্তু পড়তে হবে আপনাদের, মুখস্থ করে ফেলতে হবে।
হুম।
এই যে মুখস্থ যখন হয়ে যাবে, একদিনে হবে না, রাতারাতি হবে না, সময় লাগবে, আস্তে আস্তে হবে, পড়তে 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 জিনিসটা চলে আসবে।
হ্যাঁ।
বুঝতে পারছি?
হুম।
ওকে, এবার আসেন, এই যে এটা বাদ দিয়ে দিই এখান থেকে। কি দেখা যাচ্ছে? যেমন আমাদের special pronoun, special pronoun, okay, special প্রোনাউনের মধ্যে দেখতে পাচ্ছি আমরা প্রথমত এ আছে, এ, এ, ও, তারপর you and, মানে এন্ডটা হচ্ছে উন্ট, এবং এ ইউ, এ ইউ যদি একসাথে থাকে
হুম।
আও।
তাহলে আও, হ্যাঁ আও যদি একসাথে থাকে, এরপরে এই ওয়ার্ডগুলোর পরে, এই ওয়ার্ডগুলোর পরে যদি সিএইচ থাকে তাহলে এর উচ্চারণ হবে খয়ের মতো। ফর এক্সাম্পল সুম বাইশপিল, সুম বাইশপিলটা হচ্ছে ফর এক্সাম্পল বলে। ওকে, ফর এক্সাম্পল উদাহরণস্বরূপ কি কি হতে পারে?
হুম।
আখট, আখট, এখানে কি হবে? আখট,
আট।
এখানে টি হবে একটা, আখট, এই যে আমি টি দিয়ে দিচ্ছি, বাংলায় তো লিখতে পারতেছি না। ওকে, কি হবে তাহলে? আখট,
আট।
আট।
আখট হবে। এই যে সিএইচ এর আগে যদি এই ওয়ার্ডগুলি থাকে, কি থাকে? এ, ও, ইউ এবং হচ্ছে আও, আও, এগুলো
আও।
হুম।
যদি থাকে, এগুলোর পরে যদি সিএইচ থাকে তাহলে কি হবে উচ্চারণ? খয়ের মতো হবে। সো বাইশপিল আখ, আখট।
খয়ের মতো। আট।
এবং হচ্ছে কি কুখেন, কুখেন, সিএইচ এর আগে ইউ আছে, আছে এখানে ইউ দেখেন তো, আর আর ইজি করে দিচ্ছি, দাঁড়ান।
হুম।
এই যে এখানে দেখেন, এখানে ইউ ছিল, ইউ ছিল না, এখানে কুখেনের
হুম।
হুম।
মধ্যে ইউ আছে কিনা দেখা যাচ্ছে?
আছে।
হ্যাঁ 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 আছে।
এই যে সি এইচ এর আগে ইউ আছে,
হ্যাঁ।
তাহলে এখানে সূত্র বলা ছিল সিএইচ এর আগে যদি এগুলো থাকে, এই ওয়ার্ডগুলি থাকে, তাহলে এদের উচ্চারণ কিসের মতো হবে?
খয়ের মতো।
কুখেন।
খ এর মতো, খ এর মতো,
খয়।
খয়ের মতো।
খ, খ, খ হবে, এই যে এরকম।
খ। ওকে, খ। Zum Beispiel acht, acht।
আট।
এবার আসেন পরেরটা। তারপর হচ্ছে Kuchen, Kuchen।
Kuchen.
হ্যাঁ, কুকেন না, sag nicht Kuchen।
Kuchen.
Kuchen, খয়ের মতো Kuchen। Kuchen মানে কি? কেক, আমরা যে কেক।
ঠিক।
তারপর আসেন ও ছিল, ও ছিল এখানে, এই যে ও, এখানে দেখেন তো ও আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, ও আছে।
হ্যাঁ।
ও আছে, CH এর আগে ও
CH।
হ্যাঁ।
আছে। আমার ইয়ে বোঝা যাচ্ছে, পড়াটা বোঝা যাচ্ছে?
হ্যাঁ, আছে।
হুম।
বোঝা যাচ্ছে।
জি, বুঝে।
সিএইচ এর আগে ও আছে, তার মানে এটার উচ্চারণ কি হবে? খয়ের মতো হবে।
কক।
কক, কক, এই যে কক, কক মানে কি?
এর মতো। কক।
বাবুর্চি, শেফ,
বাবুর্চি।
রান্না বান্না করে। ওকে, কক, ঠিক আছে,
হুম।
কক মানে বাবুর্চি। এই যে। এরপর আসেন কনসোনেন্ট। আমরা ভাওয়েল কনসোনেন্ট বুঝি তো ইংরেজিতে?
হ্যাঁ।
কিন্তু আমাদের ভাওয়েল কয়টা?
পাঁচটা।
পাঁচটা।
পাঁচটি, বাকি সব কনসোনেন্ট। এই ভাওয়েল দেখেন, দেখা দিচ্ছি।
কনসোনেন্ট।
কে উঠছে? ও।
ওকে, এবার আসেন কনসোনেন্ট। এ, ই, এ, ও, উ প্লাস সে হা, এগুলোর যদি, মানে এখানে বোঝাচ্ছি সিএইচ এর আগে যদি আমার এই ওয়ার্ডগুলি থাকে, সিএইচ এর আগে এই ওয়ার্ডগুলি থাকে, তাহলে এর উচ্চারণ কি হয়ে যাবে?
হ্যাঁ। তালবস।
তালব্যশর মতো।
স এর মতো হবে, তালু বর্ষ। কিসের মতো হবে?
তালবস।
তালব্য।
তালব্যশ।
তালু বর্ষের মতো হবে। যেমন কি ইস,
ইস।
ইস, এই যে ইস, বোঝা গেছে? ইস,
হুম।
হুম,
জি।
ইস মানে কি?
আমি।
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 হুম,
শিখছেন কিন্তু অলরেডি, ভুল করা যাবে না। ইস, স্প্রেশন, স্প্রে। এখন তো সিএইচ এর আগে ই আছে, এখানে কি ই ছিল? এ ই আছে।
হুম, হ্যাঁ।
দেখেন তো, আবার দেখেন, খেয়াল করেন, সবাই খেয়াল করেন, এই যে ইটা এখানে আছে, ইটা
এ।
হ্যাঁ।
হ্যাঁ আছে।
বলা ছিল সিএইচ এর আগে যদি এগুলো বসে, এই যে সিএইচ, সিএইচটা পরে থাকবে, সিএইচ এর আগে যদি এগুলো থাকে তাহলে কি হবে?
আছে।
স এর মতো তালু বসো।
হুম।
ওকে, তাহলে কি হবে?
হুম। হুম।
হ্যাঁ।
স্প্রেশন মানে কি?
Sprechen।
Speaking, কথা বলা, স্পিকিং,
ল্যাঙ্গুয়েজ।
স্পিকিং। ওকে, তারপরে আসেন হচ্ছে
এই জার্মান ভাষার কনসোনেন্ট গুলো এগুলোই ভাইয়া?
ইস। না না, কনসোনেন্ট তো বাকিগুলি।
ভাওয়েল পাঁচটা পাঁচটাই, বাকিগুলো তো কনসোনেন্ট।
ও। আর
এবার এদিকে আসেন, আর স্পেশাল কেস হচ্ছে চারটা, উমলাউট তিনটা, আরেকটা হচ্ছে এসসি, এগুলো হচ্ছে স্পেশাল কেস।
হুম।
তারপরে যে সিএইচ এর আগে আই ছিল এখানে, এখানে কি আই আছে দেখেন তো?
হুম।
এই যে আবার খেয়াল করেন, না বুঝলে বারবার দেখবেন।
জি আছে।
এই যে আই পাইছেন এখানে,
হুম।
হ্যাঁ।
হুম।
সিএইচ এর আগে বসছে বসছে, তাহলে এটার উচ্চারণ হবে শয়ের মতো, ইস।
হুম।
সূত্র অনুযায়ী পাইছেন পড়াটা?
হুম।
হুম।
হ্যাঁ।
আরো দেখেন ডিশ, ডিশ মানে কি?
তুমি।
তোমাকে, ডিশ।